হাজার হাজার টাইস আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন ভাই। বিভিন্ন ভাই টাইস তিরিশ টাকা থেকে শুরু।
কয় টাকা থেকে শুরু ভাই? তিরিশ টাকা থেকে মাত্র আশি টাকা।
জি ভাই, টাকা ভাই একশো বিশ টাকা বিক্রি করছি, দেখছেন।
একশো বিশ টাকা টি শার্ট আশি টাকার আইটেম।
বাচ্চাদের পায়জামা, থান থান কাপড় কাটা একশো বিশ বেচছি, লাস্টে একশো, হ্যাঁ আশি, শুধু আশি।
বাচ্চাদের পায়জামাটা দশ টাকা, এখন আশি টাকা নাকি? শীতের সাথে ভালো।
এক্সপোর্টের একটা হুডি ভাই, তিনটা কালার, তিনটা কালার
এক্সপোর্ট রিব, রিব নাকি ফেব্রিক দিয়ে করা? রিব, এক্সপোর্টের মাল তো রিব থাকতে হবে।
রিপ দেওয়া করা, শার্ট প্রিন্ট করা আছে, প্রিন্ট ছাড়াও আছে, এই যে প্রিন্ট করা আছে, প্রিন্ট ছাড়াও আছে।
কোনটা কত?
মাত্র একশো বিশ টাকা, মাত্র দেড়শো টাকা। এই রুম রুমা জুমা রুমা জুমা দেড়শো, দুইশো বিশ টাকা থেকে বিক্রি, আগে আশি টাকা ভাই।
মাত্র দেড়শো। আগে কত ছিল ভাই? দুশো। আগে রেট আগে কত ছিল ভাই? আগে আশি টাকা ছিল, এখন ষাট।
জি ভাই, হ্যাঁ কালারের শেষ নাই, মাত্র আশি টাকা ভাই।
ষাট। আচ্ছা, কোনটা কত রেট? আশি টাকা প্রাইস।
জি, এক্সপোর্ট দেখলেই বোঝা যায়,
এই যে দেখেন রিপগুলো হান্ড্রেড পার্সেন্ট মিলানো, এই দেখেন, মানে ভাই লোকালি এইভাবে জীবনে রিপ মিলাইতে পারবো না, এবং সব কালারের রিপ মিলানো দেখতে।
এক্সপোর্ট মাত্র একশো, মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার হাউসের নাম এবং ঠিকানা বলে দেন।
ভাই আমাদের হাউসের নাম এসটি বাইং হাউস, আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা বশির সড়ক, কাঁচা বাজার মসজিদের সামনে।
ওকে, আচ্ছা ভাই, তো এখন কি কি মাল আছে আপনার কাছে ভাই?
ভাই কিছু গরমের মাল আছে আর সব শীতের মাল
আচ্ছা, মানে অলরেডি শীতের মাল সব ইনহাউস হয়ে গেছে, এখন শুধু গরমের মাল কিছু আছে, এগুলো মনে হয় অফারে ছেড়ে দিবেন নাকি?
ইন হাউস হয়ে গেছে ভাই, অফারও ছেড়ে দিব ভাই।
আচ্ছা, এগুলো কত করে দিবেন এখন রেট?
ভাই এটা মাত্র আশি টাকা ভাই, একশো বিশ টাকা বিক্রি করছি, দেখছেন, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। একশো বিশ টাকার টি শার্ট আশি টাকায় নাকি? ওকে, তারপরে
প্রত্যেকটা মালের ভিতরে কালার আছে ভাই, এই একটা করে দেখাইতেছি ডিজাইন, প্রত্যেকটা মালের ভিতরে অনেক কালার আছে।
হুম হুম আশি টাকা করে দিয়ে দেবেন সব।
আশি টাকা ভাই, সব আশি টাকা।
এখন এভারেজ আশি, একশো বিশ টাকার টি শার্ট আশি টাকা।
যে ভাই এই প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টের ভিতরে অনেক কালার আছে ভাই, সব তো দেখানো সম্ভব না ভাই।
ওকে, হুম
আশি টাকা করে, মাত্র আশি টাকা ভাই।
মাত্র আশি টাকা।
জি ভাই, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কালার আছে ভাই, আশি টাকা।
এগুলো আগে একশো বিশ করে পাইকারি বেচছেন,
একশো বিশ, একশো বিশ বেচছি, লাস্টে একশো, হ্যাঁ আশি, শুধু আশি।
এখন আশি টাকা নাকি? শীতের সিজন শেষ, গরম।
পলো ভাই নব্বই টাকা মাত্র।
আচ্ছা, নব্বই টাকা। আগে কয় টাকা বেচছেন ভাই?
জি ভাই, একশো তিরিশ টাকা থেকে বেচছি, নব্বই টাকা ভাই।
একশো তিরিশ টাকা বেচছেন, এখন নব্বই টাকা,
এগুলো মাত্র সত্তর টাকা ভাই।
সত্তর টাকা।
জি ভাই,
ওকে, যেটা পরে আছেন নাকি?
আমি যেটা পয়টা আছি ভাই, চায়না বলো ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, চায়না পোলো একশো পঞ্চাশ টাকা।
কালারের ভাই শেষ নাই, আড়াইশো টাকা বিক্রি করছি ভাই, কালারের শেষ নাই ভাই, দেখেন কালারের শেষ নাই ভাই, সাইজ রেশিও আছে ভাই।
এগুলো তো আড়াইশো টাকা করে মনে বিক্রি করছিলেন। হুম, সাইজ রেশিও আছে ভাই, সব দেড়শো টাকা দিয়ে দিবেন।
দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা, দেড়শো টাকা ভাই,
সব দেড়শো, সব দেড়শো, যা আছে সব দেড়শো। আড়াইশো টাকার চায়না পোলো দেড়শো টাকায়।
যা আছে সব দেড়শো, যা
আপনি যেটা পাঁচশো টাকা পাচ্ছেন সেটা ফিফটি পার্সেন্ট অফার দিয়ে আড়াইশো টাকা করে সেল করবেন, তাও আপনার একশো টাকা লাভ হবে।
মাত্র দেড়শো টাকা ভাই। ভাই এবার ড্রপ শোল্ডার ভাই, এইটাও অফার ভাই, মাত্র দেড়শো টাকা।
ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারই কি অফার নাকি ভাই?
এইরকম রুমা জুমা, রুমা জুমা দেড়শো, দুইশো বিশ টাকা থেকে বিক্রি করছি, দেড়শো ভাই মাত্র।
মাত্র দেড়শো। আগে কত ছিল ভাই? দুশো বিশ টাকা ছিল, এখন হচ্ছে দেড়শো। দুশো বিশ টাকা ড্রপ শোল্ডার পাচ্ছেন দেড়শো টাকায়, জাস্ট অফার।
দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন,
হুম, সব ড্রপ শোল্ডার নাকি ভাই?
সব ড্রপ শোল্ডার ভাই, রুমা জুমা ভাই আর চায়না।
কি কি কাপড়ের মধ্যে আছে ভাই কোয়েন একটু? রুমা ঝুমা আর চায়না কাপড়, মাত্র দেড়শো।
হ্যাঁ ভাই, মাত্র দেড়শো, মাত্র দেড়শো ভাই,
ওকে, এখন শুধু স্টক খালি করবেন।
মাত্র দেড়শো ভাই।
দেড়শো, দেড়শো।
জি ভাই, লেডিস ভাই মাত্র ষাট টাকা ভাই, জান ষাট টাকা ভাই, আগে আশি টাকা ভাই।
কত? ষাট টাকা। আগে রেট আগে কত ছিল ভাই? আগে আশি টাকা ছিল, এখন ষাট।
জি ভাই, হ্যাঁ কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই ভাই, প্রত্যেকটা ডিজাইনে ভিন্ন ভিন্ন।
ষাট, ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ ভাই,
লেডিস টি শার্ট অনেকেই খোঁজেন, পান না কিন্তু, তাদের জন্য মাত্র ষাট টাকা।
লেডিস টি শার্ট মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট।
ওকে, ষাট টাকা।
তারপরে দেখেন লংগুলা মাত্র আশি টাকা ভাই, আগে একশো টাকা ছিল, মাত্র আশি।
লংগুলা, হ্যাঁ মাত্র আশি। লং লেডিস এখন আশি টাকা। এই কাপড়ের দামই আছে একশো টাকার উপরে, ঠিক আছে, আশি টাকা।
এই হাতে বুঝলে লাভ নেই ভাই, মাত্র আশি ভাই লং।
মাত্র আশি।
আশি টাকা, আশি টাকায় পাবেন, আশি টাকা লং লেডিস টি-শার্ট আশি টাকা।
জি ভাই। হ্যাঁ, এই একটা লং আছে ফুল স্লিভ ভাই, নাইটি, মাত্র একশো বিশ টাকা ভাই।
ফুল স্লিভ লং কত ভাই? ফুল স্লিভ লংটা কয় টাকা ভাই?
দশ টাকা থেকে
কি আছে? মাত্র দশ টাকা থেকে শীতের আইটেম।
বাচ্চাদের পায়জামা, থান থান কাপড় কাটা, পাঁচটা কালার হবে,
বাচ্চাদের পায়জামাটা দশ টাকা, থান কাপড় দেওয়া করা নাকি? পাঁচটা কালার হবে। কয় পিসের বান্ডিল করছেন?
বিশ পিস, তিন সাইজ মাত্র বিশ টাকা।
বিশ। তারপরে এটা হচ্ছে তিন সাইজ। এটা চুড়ি আছে নিচে, নিচে নিচে চুড়ি আছে নাকি?
লেকড়া ফেব্রিক মাত্র চুরি আছে, কাপ করা, হ্যাঁ কাপ, মাত্র বিশ টাকা, তিন সাইজ স্লিপ ভাই।
এটা এটা কত দাম? মাত্র বিশ টাকা। আচ্ছা,
কয়েকটা স্টাইল আছে, কালার আছে, কালার আছে, বিগল কম বেশি আছে কিছু, মাত্র আশি টাকা ভাই।
হুম হুম, স্টাইলটা তো সুন্দর করছেন ভাই, মানে ভিগলাও আছে। আচ্ছা, কোনটা কত রেট? আশি টাকা প্রাইস।
জি,
এ হচ্ছে আরেকটা ফুল স্লিভ, এগুলো কত টাকা?
এটা আগে জিএসএমটা দেখেন, দুইশো বিশ জিএসএম হবে, পকেট আছে, মাত্র একশো টাকা ভাই।
দুইশো বিশ। হুম ভাই, এটা তো একদম কুরকুরা রয়েছে ভাই, আয়রন টায়রন করা নাই ভাই?
কালার আছে ভাই, আয়রন করা হয়নি ভাই, আয়রন করা হয়নি।
আয়রন করা হয় না না?
এটা একশো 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 টাকা ভাই, একশো টাকা।
একশো বিশ টাকা। আয়রন করলে তো চকচক করতো। একশো টাকা আর নিতে পারবো নাকি?
বাচ্চা যে যেমন মন চাই নিতে পারবো, বস্তা বড় মাল আছে, যে যেমন মন চাই নিতে পারবো।
হুম, আর এটা বস্তা ভরা, এই জন্য কুচকে আছে ভাই একদম।
হ্যাঁ, এটা বস্তা বড় আইছে, এমনি আছে, আমি আয়রন করি নাই। এর মধ্যে আরেকটা, এই এই মালটাই আরেকটা স্টাইল,
আচ্ছা, হুম হুম, আচ্ছা, নিচ দিয়ে পিছন দিয়ে বড় আর কি।
এটা পকেট ছাড়া। হ্যাঁ, এটা লাগে মাত্র একশো টাকাই ভাই।
এটা কত?
এটার মধ্যেও কালার আছে ভাই অনেকগুলা।
এটাও একশো টাকা। এটা হচ্ছে সাদা, এটা কাপ নাই নাকি?
এটা সাদা, এটা কাপ ছাড়া ভাই।
এটা কত?
হ্যাঁ, এটাও একশো টাকা। তিনটা স্টাইলের যে যেমন মন চায় বাইসা নিতে পারবো, যেই ডিজাইন লাগে একশো টাকা।
এটাও একশো টাকা, একশো টাকা প্রাইস।
এরপরে আরেকটা মাল আছে ভাই দেখেন, এটার মধ্যে চার পাঁচটা কালার আছে।
ওকে,
এটাও জিএসএমটা ধরে দেখেন, টি শার্ট হাতে কাপ করা আছে।
হুম, আচ্ছা, এটা কিন্তু আনকমন, হাতে কাফ করা মাল কিন্তু আনকমন মাল।
এই যে প্রিন্টগুলো দেখেন, এই যে এই যে ভাই দেখেন, ব্লেজার ভাই, ওয়ান সাইড ব্রাশ কিন্তু ব্রাশ, জি ফিলিপস কাপড়, এই যে মাত্র একশো বিশ টাকা ভাই।
ও, এটা ফিলিপস কাপড়। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এরপরে যে ভাই টেরি কাপড়ের সুইপ শার্ট, প্রিন্ট করা আছে, প্রিন্ট ছাড়াও আছে, এই যে প্রিন্ট করা আছে, প্রিন্ট ছাড়াও আছে, মাত্র একশো বিশ টাকা, যেটা নেই মাত্র একশো বিশ টাকা।
কোনটা কত? একশো বিশ।
এটা আমাদের ফ্রেশ অর্ডার বানানো চয়েস আছে, আর এটা হলো ফেরারি প্রিন্ট করা আছে, মাত্র দুশো টাকা হুডি আমাদের নিজেদের।
হুডি। হুম হুম, দুশো টাকায় হুডি, আপনাদের নিজেদের ফ্রেশ অর্ডার,
যদি পঞ্চাশটা কালার চাই, পঞ্চাশ পিস পঞ্চাশটা কালারে দেওয়া যাবে।
তাতে পারবেন।
এক্সপোর্টের একটা হুডি ভাই, তিনটা কালার, তিনটা কালার
এক্সপোর্ট রিব, রিব নাকি ফেব্রিক দিয়ে করা? রিব, এক্সপোর্টের মাল তো রিব থাকতে হবে।
রিপ দেওয়া করা, এই দেখেন মাত্র দুইশো বিশ টাকা ভাই।
এগুলো কত প্রাইসে দিবেন? দুশো বিশ টাকা। এই কাপড়টাও কিন্তু আপনার মিলানো, দেখছেন তো?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে দেখেন,
এই কাপড়টাও কিন্তু আপনার শেড মিলানো। আচ্ছা, এই এইটা এই দুইটা কালার আছে না আরো কালার আছে?
এই যে একটা আছে, তিনটা কালার, মাত্র একশো দুইশো বিশ টাকা ভাই।
তিনটা কালার নাকি? দুশো বিশ টাকা, তিনটা কালার।
এবার একটা সুইপ শার্ট আছে দেখেন, এক্সপোর্ট ভাই,
এটা কি এক্সপোর্টের? হ্যাঁ, এগুলো দেখি বোঝা যাচ্ছে। এই দেখছেন রিপটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
এটা দেখেন
সাদা রিপও কিন্তু লোকালি হান্ড্রেড পার্সেন্ট মিলানো যায় না, বুঝছেন তো? এগুলো কত দেবেন? সুইফট শার্ট একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা ভাই। আর একটা টি শার্ট ই আছে সুইপ শার্ট ভাই, এটা ফ্রেশ অর্ডার, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
সোয়েট শার্ট, এটা তো ফ্রেশ অর্ডার। এটা কত প্রাইস? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা সুইপ শার্ট আছে ভাই, রলি বায়ারের এক্সপোর্ট ভাই, রলি বায়ারের, মাত্র দুইশো বিশ টাকা ভাই।
তারপরে আচ্ছা, এটা কি এক্সপোর্ট? এটা এটা প্রাইস কত? দুশো বিশ টাকা এক্সপোর্ট।
কালার হইবে চারটা।
চারটা কালার হবে না?
হ্যাঁ, জিএসএম দেখেন।
ওকে, হ্যাঁ, জিএসএম
এরপর আর একটা পলো শার্ট আছে ভাই, ফুল হাতা, নিচে কাপ আছে, হাতায় কাপ আছে, এটা সুইপ শার্টই বলা যায়, পলোর মধ্যে সুইপ শার্ট, রিপ রিপ কাপড়, মাত্র একশো আশি টাকা ভাই।
ফুল ফুল হাতা পোলো, হ্যাঁ, নিচে কাফ আছে আবার। আচ্ছা আচ্ছা, এই এটা হুম হুম, রিপ কাপড়ের মধ্যে। এটা প্রাইস কত? একশো আশি টাকা রিপ কাপড়।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ ওকে।
এরপরে বাচ্চাদের হাইনিক গেঞ্জি ভাই, ফ্রেশ অর্ডার।
বাচ্চাদের হাইনেক গেঞ্জি ফ্রেশ অর্ডার আপনাদের বানানো? হ্যাঁ আচ্ছা, পঁচিশ টাকা।
জি ভাই, আমাদের বানানো, মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ টাকা।
আর কি দিয়ে পঁচিশ টাকা। এরপরে রিপ কাপড়ের মধ্যে বাচ্চা মাল, এটা কত?
এবার একটা রিপের বাচ্চা গার্লসের টি শার্ট মাত্র চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা।
এবার একটা এক্সপোর্টেড লেডিস গার্লসের টি শার্ট ভাই, ডিজাইনগুলো দেখেন ভাই, অনেক ডিজাইন আছে, সব তো ডিজাইন দেখানো যাবে না, কিন্তু কিছুটা ধারণা দিলাম।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের গার্লসের টি শার্ট। হুম হুম এগুলোর দাম কত?
মাত্র নব্বই টাকা ভাই।
নব্বই টাকা। এই প্রিন্টের খরচ আর আরি কাজের খরচই আছে নব্বই টাকা।
জি, ফ্রিতে দামে টাকা ভাই। তারপরে আর একটা টি শার্ট আছে, এটার মধ্যে কোনো কালার নাই, একটাই কালার, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটাই কালার, পঞ্চাশ টাকা ফুলাতা।
জি ভাই, ফুলাতা। আর একটা টি শার্ট আছে ভাই, এটা ফ্রেশ অর্ডারের ভাই, দেখেন মাত্র চল্লিশ টাকা।
তারপরে এটা রেট কত? চল্লিশ টাকা।
জি ভাই,
আচ্ছা, set, baby set,
baby set ব্লেজারও কিন্তু ভাই, ওয়ান সাইড ব্লেজার, মাত্র আশি টাকা ভাই।
ব্লেজার কাপড়, হ্যাঁ অন সাইড ব্রাশ দেখা যাচ্ছে, আশি টাকা। হ্যাঁ, এটা ওয়ান ওয়ান পলি করা থাকবে,
তিনটা কালার হবে, ওয়ান বাই ওয়ান পলি করা, মাত্র আশি টাকা, তিন তিনটা কালার।
আশি টাকা, তিনটা কালার। ওকে, সোয়েট শার্ট এক্সপোর্টার নাকি ভাই?
এরপরে একটা সুইপ শার্ট এক্সপোর্ট ভাই, এটা মাত্র আশি টাকা ভাই।
এটা রেট কত? আশি টাকা।
জি ভাই, এটা একটাই কালার, একটাই কালার, সাইজ আছে তিনটা।
ওকে, একটাই কালার, হ্যাঁ সাইজ তিনটা আছে। রিপ কাপড়,
এরপর একটা রিপ কাপড়ের টি শার্ট, এটা এক্সপোর্টেই, মাত্র চল্লিশ টাকা।
এটা রেট কত? চল্লিশ টাকা।
এক রিপ কাপড়ের টি শার্ট অল ওভার প্রিন্টের, মাত্র ষাট টাকা।
এটা রেট কত? ষাট টাকা। তারপরে আচ্ছা, এটা রেট কত?
ব্লাউজ, মেয়েদের ব্লাউজ, লেডিস ব্লাউজ, বাটন আছে, মাত্র ষাট টাকা।
হুম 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 ষাট টাকা, আশি টাকা।
একটা আছে মাত্র আশি টাকা। এরপর সুইপ শার্ট আছে, ফ্রেশ অর্ডার, আমাদের বানানো, আমাদের বানানো, মাত্র আশি টাকা ভাই, সত্তর টাকা ভাই, ফ্রেশ অর্ডার সত্তর টাকা।
ফ্রেশ অর্ডার। হ্যাঁ, কত করে? কত এটি? আশি টাকা, সত্তর টাকা ফ্রেশ অর্ডার। হ্যাঁ ওকে।
জি। আর একটা সুইপ শার্ট দেখাই ভাই বাচ্চাদের, এটা ভিতরে কয়েকটা কালার আছে দেখাই, আরও কালার আছে ভাই।
হুম আচ্ছা, এটিকে আপনাদের বানানো এক্সপোর্ট?
না ভাই, এটা এক্সপোর্ট, এক্সপোর্ট দেখলেই তো বোঝা যায় ভাই, এক্সপোর্ট দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রিপগুলো হান্ড্রেড পার্সেন্ট মিলানো, এই দেখেন, মানে ভাই লোকালি এইভাবে জীবনে রিপ মিলাইতে পারবো না, এবং সব কালারের রিপ মিলানো দেখতেছি।
এক্সপোর্ট মাত্র একশো মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, এই যে আমাদের ফ্রেশ অর্ডার আছে ভাই, এই যে ফ্রেশ অর্ডার মাত্র সত্তর টাকা ভাই, বড় বড় সাইজ আছে, অ্যাডাল্ট বয়েজের মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা, এগুলো কত? সত্তর টাকা। বড় বড় সাইজের সত্তর টাকা। ওকে,
এই একটা পেডিং আছে ভাই, মাত্র একশো বিশ টাকা।
পেডিং জ্যাকেট একশো বিশ টাকা।
এবার কিছু টাইস দেখাই ভাই, টাইস আমার কাছে যা টাইস আছে ভাই সারা দেশে নাই মনে হয়।
টাইস কালেকশন। হ্যাঁ
এই দেন ভাই টাইসের অল ওভার প্রিন্ট ভাই,
আচ্ছা, হুম, অল ওভার প্রিন্টের টাইসের কিন্তু অনেক চাহিদা, বাচ্চাদের কিন্তু এই টাইসগুলো অনেক পছন্দ।
অল ওভার প্রিন্ট ভাই দেখেন, মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, যেটাই নিক নাকি?
এর কালার আছে আরও অনেক, সমস্যা নাই, অনেক কালার আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
অনেক কালার আছে, ওই যে দেখেন স্টক, হিউজ স্টক আছে, পঞ্চাশ টাকা।
আর একটা আছে রিপ কাপ করা ভাই, এই যে কাপ করা মাত্র সত্তর টাকা ভাই।
হুম হুম নিচে কাপ থাকবে। হ্যাঁ, সত্তর টাকা।
এটিও কালার আছে অসংখ্য ভাই।
কি কি সাইজ আছে ভাই?
এটি অ্যাডাল্ট গার্লসের ভাই, গার্লস গার্লসের শুধু, লেডিসের না, গার্লসের, আবার ছোটো সাইজ না একেবারে।
অ্যাডাল্ট গার্লস। আচ্ছা, গার্লসের। ওকে, তারপরে হুম আচ্ছা, কয় টাকা?
এই একটা টাইস আছে সলিড, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই একটা টাইস আছে রিপ কাপুরের ভাই, এক্সপোর্ট, মাত্র চল্লিশ টাকাই।
কত ভাই? মাত্র চল্লিশ টাকা।
একটা টাইস আছে ভাই মাত্র ষাট টাকা, এটা ব্লেজার, এটা ব্লেজার।
আচ্ছা, ষাট টাকা।
এই যে তিরিশ টাকার থেকে টাইস বলছি না, এই যে তিরিশ টাকা থেকে টাইস ভাই, লেকড়া ফেব্রিকের, লেকড়া জিরো জিরো সাইজ, মাত্র তিরিশ টাকা থেকে।
ওকে, হুম, তিরিশ টাকা থেকে টাইস। হুম হুম আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা থেকে ষাট টাকা, একটাই কালার।
এই একটা টাইস আছে ষাট টাকা ভাই, অল ওভার প্রিন্ট, এর মধ্যে কালার একটাই।
হ্যাঁ,
একটা ট্রাউজার আছে আশি টাকা ভাই, জি, রিপ কাপড়।
আশি টাকা রিপ কাপড়ের।
একটা পায়জামা মাত্র চল্লিশ টাকা, দুইটা কালার মাত্র চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে।
একটা
কত? জেগিন্স, জেগিন্স কয় টাকা?
পিছনে দুইটা প্যাকেট জেগিস ডেনিমের মাত্র ষাট টাকা।
কয় টাকা ভাই? ওকে।
আরেকটা টাইস আছে ভাই দেখেন, একেবারে স্টিচ চায়না কাপড়ের, কালার আছে অনেকগুলো, মাত্র আশি টাকা।
হুম, আচ্ছা, হুম, আশি টাকা। আরও টাইস আছে ভাই।
এবার দেখেন টাইসের শেষ নাই ভাই, দেখেন না লেডিস, এগুলো সব লেডিস, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই, যেটা নেই নব্বই টাকা।
আচ্ছা, এগুলো কত ভাই? নব্বই টাকা, লেডিস বড় সাইজ।
এটা আবার ট্রাউজারের মতো পকেট দেওয়া আছে, যেটা পছন্দ হয় মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা।
ওকে, হুম, নব্বই টাকা। ওকে,
প্লাজো
হুম হুম, নব্বই টাকা, মানে যেটা এনেক নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা ভাই, যেটা এটা যেটা এনে এটা নব্বই টাকা। এ একটা আছে মাত্র সত্তর টাকা ভাই, এটার মধ্যে আরও কালার আছে, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
এ একটা আছে রিপ, এটাও সত্তর টাকা।
ওকে, হুম, ওকে,
এ একটা আছে ট্রাউজারের মতো পকেট ছাড়া ট্রাউজার ভাই, একেবারে স্টিচ, মাত্র আশি টাকা।
হুম হুম, আশি টাকা।
এ আছে আশি টাকা প্লাজো, প্লাজো প্লাজো চায়না লিলেন কাপড়ের কাপ করা, কাপ ছাড়া প্লাজো প্যান্ট মাত্র একশো টাকা ভাই, একটাই কালার।
আশি টাকায় প্লাজো। আচ্ছা, কত? একশো টাকা।
এইগুলো আছে ফ্লালিন কাপড়ের ভাই, এই দেখেন কালারের এগুলো অনেকগুলো কালার আছে ভাই, মাত্র একশো বিশ টাকা।
হুম হুম, একশো বিশ টাকা।
একটা আছে ট্রাউজার ভাই, এটা এটা আনকমন ভাই, কাপ করা আছে আনকমন, মাত্র একশো বিশ টাকা, চুরি করা আছে।
ম্যাশ কাপড়ের। আচ্ছা, হানিকম ম্যাশ, চুরি করা আছে নিচে।
একটা আছে আবার একেবারে স্টিচ ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম হুম, এগুলো কত করে ভাই? একশো বিশ টাকা। এই যে এগুলো হচ্ছে লেডিস ট্রাউজার। হ্যাঁ, এগুলো কত?
লেডিস ট্রাউজার ভাই, পকেট করা আছে, পিছনে পকেট দেওয়া আছে, একটা প্রিন্ট করা আছে, এই যে ভাই মাত্র একশো বিশ টাকা।
হুম, আচ্ছা দেখছি, একশো বিশ টাকা।
একটা আছে মাত্র একশো বিশ, এটাও পিছনে পকেট আছে, প্রিন্ট আছে, মাত্র একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, হুম, একশো বিশ।
একটা আছে প্লাজো ভাই,
আচ্ছা, এগুলো মেন্সের হইলে অনেক দাম হইতো, লেডিস দেখে তো কম।
এই যে পকেট করা আছে ভাই, মাত্র দুই সাইডে দুটো পকেট আছে, মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম, আচ্ছা, একশো বিশ।
এ আছে গার্লসের ট্রাউজার ভাই, জগ আছে মানে ওই যে পকেট দেওয়া আছে ভাই, মাত্র একশো আশি টাকা ভাই, মাত্র একশো আশি।
কালসের ট্রাউজার, জগার্স ট্রাউজার আর কি, নিচে চুরি করা আছে, একশো আশি টাকা। অনেক ভারী জিএসএম।
এই যে বয়েজের ট্রাউজার আছে দুইটা ভাই, এই দুইটা কালার, দুইটা স্টাইল ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা।
বয়েজের ট্রাউজার, হ্যাঁ, দুইটা কালার। রেট কত ভাই? একশো পঞ্চাশ টাকা বয়েজ ট্রাউজার। তারপর লেডিস আবার,
লেডিস রিপটি রিপটাইস মাত্র একশো টাকা।
আচ্ছা একশো টাকা।
এ আছে ব্লেজার টাইস ভাই, এগুলো ব্লেজার করা, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ভাই।
হুম হুম, ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা, একশো টাকা। তারপরে একশো টাকা।
এটার ভিতরেও কালার আছে। এ আছে trouser joggers, ladies joggers, pocket করা আছে, মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
হুম, আচ্ছা, কত? একশো বিশ টাকা। ওকে,
এ একটা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হুম, একশো পঞ্চাশ টাকা।
এ ট্রাউজার আছে আমাদের বানানো, পকেট করা আছে, দুই সাইডে জিপার দেওয়া আছে, মাত্র একশো আশি টাকা ভাই, আমাদের মেকিং স্টিচ আছে ভাই।
আচ্ছা, ওকে, একশো আশি টাকা আপনাদের মেকিং। হ্যাঁ, ওকে। তারপরে
এরপর আছে একটা জগার্স আছে ভাই, দুইটা কালার হবে, ম্যানসের দুইটা কালার হবে,
মেন্সের। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু আমি নিজেও একটা নিয়েছি ভাইয়ের কাছ থেকে, খুবই ভালো।
মাত্র একশো আশি টাকা ভাই, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। তারপরে
এরপরে এ একটা প্যান্ট আছে ভাই, ফর্মাল প্যান্ট আছে, একটাই কালার ভাই, কেউ যদি নেয় মাত্র একশো বিশ টাকা।
ফর্মাল প্যান্ট। হ্যাঁ, কত? একশো বিশ টাকা।
আঠাশ থেকে চব্বিশ সাইজ পর্যন্ত, এই ছত্রিশ সাইজ পর্যন্ত আছে ভাই।
ওকে, হ্যাঁ ভাই, আজকে কি এই পর্যন্তই না আর কিছু দেখাবেন?
ভাই আপাতত এই পর্যন্তই, আর কেউ যদি নক দেয় এই মুহূর্তে দেখা দিব না হোয়াটসঅ্যাপে।
হুম, ওকে।